নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কত সহজে আলু দিয়ে মাশরুম কারি বানানো যায় তার recipe. এটা বানাতেও লাগে খুব কম সময়, খুবই কম উপকরণ দিয়ে খুব চটপট বানিয়ে ফেলতে পারবেন। আর খেতে এতটাই টেস্টি হয় যে ভাত রুটি সব কিছু দিয়েই কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন দেখে নিন কিভাবে এটা বানিয়ে ফেলবেন। এর জন্য এখানে মাশরুমগুলোকে প্রথমে পরিষ্কার করে নেব। একটু আটা অথবা ময়দা ছড়িয়ে নিয়ে হাত দিয়ে হালকা করে এইভাবে ঘষলেই উপরের ময়লাগুলো উঠে যাবে। এইভাবে প্রত্যেকটা মাশরুমকে আমি প্রথমে একটু রাব করে নিচ্ছি। এরপর এটাকে 2 থেকে 3 বার জল বদলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মাশরুমগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার এটাকে কেটে নিচ্ছি দু আধখানা করে, তারপর এরকম মাঝখান থেকে কেটে নিতে হবে। চাইলে এটা আপনারা এইভাবে দু আধখানা করেও কিন্তু রান্না করে নিতে পারেন। আমি একটু ছোট সাইজের বানিয়ে নিলাম। কড়াইতে এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো করে গরম করে নিতে হবে। রান্নাটা সর্ষের তেলে কিন্তু বেশি ভালো হয়। এবারে 4টে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইভাবে আলু দিয়ে মাশরুম কারি যদি আগে না বানিয়ে থাকেন অবশ্যই একবার এভাবে বানাতে পারেন, দেখবেন চিকেন ফেলে খেতে ইচ্ছে করছে। কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিলে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, অর্থাৎ নরমও হয়ে যাবে। আর হলুদটা দেওয়ার কারণে কারিটার কালার ভীষণই ভালো আসবে। আলুটাকে আমি বেশ দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এটাকে একটা পাত্রে বা তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নাতে আমি পেঁয়াজ দুইভাবে ব্যবহার করেছি। ছোট ছোট করে কুচিয়ে প্রথমে ব্যবহার করেছি, এরপরে দুটো পেঁয়াজের পাপড়ি আমি ব্যবহার করব। তেলের মধ্যে 2 চামচ পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এই সময় হলুদটা দিলে কিন্তু কারির কালারটা ভীষণই ভালো আসে। আলাদা করে সুন্দর কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার ব্যবহার করার প্রয়োজন হবে না। এরপর এখানে 2 চামচ পরিমাণে আদা আর 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই। এবার পেঁয়াজ আদা রসুন ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো আর দুটো পেঁয়াজের পাপড়ি সামান্য একটু লবণ দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এইভাবে এই রান্নাতে পেঁয়াজের পাপড়িটা ব্যবহার করে দেখবেন বেশ গালে পড়বে আর দারুণ খেতে লাগবে। কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে এই সব মশলা একটু কষিয়ে নিতে হবে।
মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। টমেটোগুলো এরকমই থাকবে গোটা গোটা। এই পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুমগুলো। মাশরুমটাকে দিয়ে এই মশলার সঙ্গে আবারও কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে। মশলার সঙ্গে মাশরুমটাও দেখুন ভালো করে কষে দারুণ একটা কালার চলে এসেছে। এবারে এর মধ্যেই অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটাকে দিয়েও আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। আগেই বলেছি যে চিকেন ফেলে খাবেন, অর্থাৎ চিকেন যেমন আমরা কষিয়ে রান্না করলে যত ভালো করে কষানো হয় তত টেস্ট যেমন হয়, তেমনই এই রান্নাটাও যত ভালো করে কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। আর তেল ছাড়া পর্যন্ত সবটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো এখানে গরম জল দিয়ে দেবেন। আর হ্যাঁ, এই সময় স্বাদ মতো লবণটা অ্যাড করতে ভুলবেন না। আলু ভাজবার সময় লবণ দেওয়া ছিল, আবার মশলা কষানোর সময়ও লবণ দেওয়া ছিল, তাই লবণটা অবশ্যই একটু বুঝে ব্যবহার করবেন। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আলু আর mashroom সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। দেখুন ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নিলাম 10 মিনিট। দেখুন 10 মিনিট পরে একদম ঝোলটা মরে গেছে আর বেশ গ্রেভি গ্রেভি হয়ে গেছে। পেঁয়াজটা একটু বেশি করে ব্যবহার করার জন্য এই গ্রেভির টেক্সচারটা কিন্তু দারুণ এসেছে। আলুটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এক মুঠো ধনিয়া পাতার কুচি উপর থেকে ছড়িয়ে দিন। তারপর সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার আগে একটু বাটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবেন। বাটা না থাকলে গুঁড়োই দিয়ে দেবেন। এবার জাস্ট একবার ফুটিয়ে নিয়ে সবটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করুন আলু দিয়ে mashroom curry. রুটি হোক বা ভাত, সব কিছু দিয়েই কিন্তু জাস্ট জমে যাবে। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে ফেলতে পারেন। আশা করছি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। আর recipe টা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো recipe আপলোড করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।